নামাজ বড় সম্পদ। তাদেরকে বলা হবে সালাম, দয়াময় প্রতিপালকের তরফ থেকে। সাহাবাদের দ্বীন হচ্ছে সেই সঠিক দ্বীন যেটির দিকে প্রত্যাবর্তন করা অপরিহার্য। এটা ব্যতীত বিভিন্ন দল, উপদল ও দ্বন্দ্বীয় গ্রুপ সাহাবাদের দ্বীন নয়। আল্লাহর নিকট আল আফিয়াহ তথা সুস্থতার ন্যায় অধিক প্রিয় জিনিস চাওয়া হয়নি, কেননা এটি সমস্ত অনিষ্টতা ও এর কারণগুলি থেকে মুক্তি পাওয়ার জন্য একটি ব্যাপক শব্দ। হে বিশ্বাসীগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে তোমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করো, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গী। সময় কিন্তু তারা নয় যারা যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে এবং পরস্পরকে তাগিদ করে সত্যের এবং তাগিদ করে সবরের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই এমন এক জাতি আসবে যারা কোরআন তেলাওয়াত করবে গানের সুরে এবং বৈরাগী ও ভাড়াটে বিলাপকারীদের মতো কোরআন যাদের কণ্ঠনালী অতিক্রম করবে না, তাদের অন্তর থাকবে ফিতনাযুক্ত এবং তাদের মুগ্ধ শ্রোতাদের অন্তরও হবে ফিতনায়। যারা ঈমান এনেছে ও সৎকাজ করেছে, আমি কোনো ব্যক্তিকে তার সাধ্যের বাইরে দায়িত্ব অপূর্ণ করি না, তারাই জান্নাতের অধিবাসী, তারাই সেখানে হবে স্থায়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের উদাহরণ হলো ক্ষেতের শস্যের মতো, যাকে বাতাস সর্বদা আন্দোলিত করতে থাকে। মুমিন সদা সর্বদাই বিপদগ্রস্ত হতে থাকবে। মুনাফিক হলো বটগাছের মতো, যা বাতাসে না হেললেও ঝড়ে উন্মে উৎপাদিত হয়। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির জামিন নিয়েছেন এই বিষয়ে যে তিনি তাকে দুনিয়াতে পথভ্রষ্ট করবেন না এবং আখিরাতেও তাকে দুর্ভাগা করবেন না, যে কোরআন পাঠ করে ও তাতে যা আছে সে অনুযায়ী আমল করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুমিন ভাইকে তার বিপদের সান্ত্বনা দিবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে সম্মানের পোশাক পরাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ছাড়া অন্য কারো সঙ্গী হইও না এবং তোমার খাবার যেন পরহেজগার ব্যক্তি ছাড়া অন্য কেউ না খায়। মুত্তাকি ও ধৈর্যশীল হলেন তারা, আল্লাহ যাদের প্রতি দুনিয়া ও আখিরাতে সৌভাগ্যশীল হওয়ার নিয়ামত দিয়েছেন। নেক সন্তান তার পিতার জন্য সর্বদা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে ফেলে তাকে ক্ষমা করে দেওয়া হয়, অতঃপর জান্নাতে তার মর্যাদাকেও উঁচু করা হয়। পিতামাতার সাথে সদ্ব্যবহারকারী সন্তান খারাপভাবে মৃত্যুবরণ করে না।
অসৎ লোকদের সঙ্গী হওয়ার দারুণ নেককার ব্যক্তিদের প্রতি মন্দ ধারণা জন্মে। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলোরে দুনিয়ায়, আয়রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। যেখানে তাদেরকে সোনার কাফন ও মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে এবং সেখানে তাদের পোশাক পরিচ্ছদ হবে রেশমের। হে মানুষ, তোমাদের উপর আল্লাহর নিয়ামতকে তোমরা স্মরণ করো। আল্লাহ ছাড়া আর কোনো স্রষ্টা আছে কি যে তোমাদেরকে আসমান ও জমিন থেকে রিজিক দিবে? এমন অনেক রোজাদার রয়েছে, তাদের রোজায় ক্ষুধ পিপাসার কষ্ট ব্যতীত কিছু লাভ হয় না। সেদিন মানুষ বিক্ষিপ্তভাবে বের হবে আসবে, যাতে দেখানো যায় তাদেরকে তাদের নিজদের কৃতকর্ম। অতএব কেউ অনুপরিমাণ ভালো কাজ করলে তা সে দেখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ কোনো আমাল করলে তা যেন নিরূপভাবে করে, আল্লাহ তাআলা তা পছন্দ করেন। অতএব দৌড়াও আল্লাহর দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার তিনটি আমল ব্যতীত সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। প্রথম, সাদকাহ জারিয়া। দ্বিতীয়, উপকারী জ্ঞান। তৃতীয়, সুসন্তান যে তার জন্য দোয়া করে। আমার জন্য আল্লাহই যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম ব্যথা বেদনা বা রোগ ব্যাধির দ্বারা বিপদগ্রস্ত হলে তা তার গুনাহর কাফারার হয়, এমনকি তার দেহে কাঁটা বিঁধলে বা লাগলে বা সে হোঁচট খেলেও তা হয়। আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবল তোমারই কাছেই সাহায্য চাই। যে আল্লাহ তাআলা থেকে যত দূরে যেই পরিমাণ নিপাকে ডুবে আছে, সে সেই পরিমাণ ইস্তেগফার থেকে দূরে।